বিশ্বব্যাংক ও এডিবি থেকে 2.5 বিলিয়ন ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে 2.5 কোটি মার্কিন ডলার, 2.5 বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক, এডিবি। এর মধ্যে বিশ্বব্যাংক 100 কোটি বা 1 বিলিয়ন ডলার এবং এডিবি 1.5 কোটি বা 1.5 বিলিয়ন ডলার দেবে বলে জানা গেছে। ব্যাংক খাত সংস্কার সহ বাংলাদেশ ব্যাংকের আধুনিকায়ন এবং সক্ষমতা বাড়াতে এ ঋণ সহায়তা ব্যবহার করা যাবে। রোববার, 15 সেপ্টেম্বর অর্থায়ন সহযোগী সংস্থা দুটির সঙ্গে পৃথক বৈঠক হয় বাংলাদেশ ব্যাংকের। বৈঠকে এই ঋণ সহায়তার প্রতিশ্রুতি পাওয়া গেছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা। তিনি জানান, বাংলাদেশের ব্যাংক ও আর্থিক খাত সংস্কারে তিন শর্তে 100 কোটি বা 1 বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক। তবে আপাতত পলিসি সহায়তার জন্য এখন 750 মিলিয়ন ডলার দেবে বলেছে সংস্থাটি। ডিসেম্বরে এ সহায়তা পাওয়া যাবে। পরে ইনভেস্টমেন্ট লোন ও গ্যারান্টি ফ্যাসিলিটি হিসেবে আরও 2.5 মিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেওয়া হবে। তবে তা পেতে আরও সময় লাগবে। এছাড়া 1.5 বিলিয়ন ডলার দেবে এশীয় উন্নয়ন ব্যাংক, এডিবি। প্রথমে তারা 50 মিলিয়ন ডলার দেবে। পরবর্তী দুই ধাপে আরও 50 মিলিয়ন ডলার করে পাওয়া যাবে। হুসনে আরা শিখা আরও বলেন, এ ঋণ সহায়তা পেতে কিছু শর্ত পূরণ করতে হবে বাংলাদেশকে। এগুলো হল বেসরকারি খাতে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি গঠন, আন্তর্জাতিক মানদণ্ডে খেলাপি ঋণের নতুন সংজ্ঞা নির্ধারণ এবং নতুন গঠিত টাস্কফোর্সের অডিট ফার্মের কার্যবিবরণী। অবশ্য এসব শর্তের 50 শতাংশই ইতোমধ্যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে। আমাদের সাথে থাকতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।